ছুরি বটি কাঁচি ছাড়া কখনো সেফটি পিন দিয়ে মাছ কেটে দেখেছেন বন্ধুরা? হ্যাঁ, আমি আজকে কিন্তু ছুরি বটি কাঁচি ছাড়া সেফটি পিন দিয়ে মাছ কেটে দেখাবো। বন্ধুরা, আজকে যতগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিন্তু আমার চ্যানেলে আগে দেখোনি, আর কিন্তু এই টিপসগুলো তোমাদের অনেক উপকারে লাগবে। অবশ্যই পাশে থাকবে, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখুন বন্ধুরা, সকাল সকাল আমার বেডটা আপনাদের শেয়ার করি। আমি কিন্তু কিছুক্ষণ আগে বিছনাটাকে গুছিয়ে গেছি, আর দেখুন আমার এই সুপুত্র কি করেছে বিছনাটাকে। তো যাই হোক, আপনাদের সাথে একটা নতুন কম্বল ভাঁজ করা দেখাবো। যদিও বা এখন গরম চলে এসেছে, কম্বলগুলো তুলে রাখবো। তো কম্বল পরিষ্কার করার খুব তাড়াতাড়ি ভিডিও আনবো। তো দেখুন বন্ধুরা, এই যে দু ফোল্ড করে তারপরে আবার ডাবল ফোল্ড করে এইভাবে রোল রোল করে বন্ধুরা, তারপরে এই যে যে খোলটা বেরোবে ভাঁজের, এই খোলের মধ্যে যদি আমরা সুন্দর করে কম্বলটা ঢুকিয়ে দিই, দেখুন কত বড় কম্বলটা কত ছোট হয়ে যাবে। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন বন্ধুরা। এত বড় একটা কম্বল, আমার ঘরের কিন্তু সবচেয়ে বড় কম্বল এটা। আর এই এত বড় কম্বলটা দেখো বন্ধুরা, ছোট্ট হয়ে গেছে, কত সুন্দর, কত সুন্দর ফোল্ড করে ছোট করে ফেলেছি। তো বন্ধুরা, এবার দেখাই তোমাদের যে আমার আর একটা কম্বল, ওই যে ভাঁজ করেছি, দেখো কতটা বড় কম্বল, কতটা জায়গা নিয়েছে। আর এই দেখো এই কম্বলটা ছোট, আর এটা কতটা জায়গা নিয়েছে দেখো। ওই কম্বলটা কতটা জায়গা ছড়িয়ে রয়েছে, আর এই কম্বলটা দেখো কইটুকু জায়গা নিয়েছে। খাটে যদি এরকম কম জায়গা নিয়ে কম্বল রাখা যায় তাহলে কিন্তু খাটটা পুরো খালি খালি লাগে, আর দেখতে কিন্তু সুন্দর লাগে। জায়গাটা একদম ম্যানেজ হয়ে যায়। তোমরাই দেখো বড় কম্বলটা আর ছোট কম্বলটা। তো বড় কম্বলটা আমি একটা ছোট কম্বল দিয়ে ঢেকে রেখেছি যাতে বাচ্চারা বের করতে না পারে। ছোট বাচ্চা যাদের ঘরে থাকে তাদের কিন্তু ঘরটা গুছিয়ে রাখতে খুবই সমস্যা হয়। একটু বুদ্ধি করে রাখলে কিন্তু ঘরটা পরিপাটি থাকে আর গোছানো থাকে। বন্ধুরা, প্রতিদিন আমরা যে রুটি করি, রুটির যে টাওয়ালগুলো ওগুলো কিন্তু ধুয়ে রাখবে অবশ্যই। আর ধুয়ে কিন্তু একটা কৌটোর মধ্যে ভরে রাখবে যাতে সামনে পাও। দেখো আমি কিন্তু একটা কৌটোর মধ্যে ভরে রেখেছিলাম। এবার চলে এলাম রান্নাঘরে। দেখো বন্ধুরা, আজকে তিন রকম মাছ নিয়ে এসেছিলো। তো তিন রকম মাছই তোমাদের কাছে দেখাই কী কী মাছ এনেছে। চিংড়ি মাছ, আর ওটা ছাড়ানো হয়নি, ওটা ছাড়াতে হবে। আর এখানে মোরলা মাছ আছে, আর ওটাকে বক মাছ বলে। তোমরা কি কে কী নামে বলো এই মাছটাকে অবশ্যই জানিও, আমরা বক মাছ বলি। এবার দেখো বন্ধুরা, মাছ তো কাটবো, এদিকে আমি ডালটা বসিয়ে দিই, তাহলে কি হবে, ডালটা হতে হতে আমার মাছ কাটা হয়ে যাবে। ডাল করার সময় সবসময় বন্ধুরা যদি একটু মুগ মুসুরির ডাল মিশিয়ে রান্না করা যায়, বিশ্বাস করো বন্ধুরা, খেতে তো স্বাদ হয় আর গায়ে একটু ব্যথাটা কম হয়। কারণ মুসুরির ডালে কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, ওটাতে ইউরিক অ্যাসিড বেশি থাকে, মানে মুসুর ডালে। ওই কারণে কিন্তু মিক্স করে খেলে ইউরিক অ্যাসিডটা যাদের বেশি তাদের জন্য নর্মাল থাকবে, আর যাদের নেই তাদের ব্যথা বেদনাটাও কম হবে। আর যাদের কিছুই নেই, ব্যথা বেদনা বা ইউরিক অ্যাসিড দুটোর মধ্যে কোনোটাই নেই, তাও খেতে পারো স্বাদের জন্য। দুটো ডাল মিশিয়ে খেলে কিন্তু প্রচণ্ড স্বাদ হয়। তো বন্ধুরা দেখো, ডাল সিটি লাগার সময় বেশিরভাগ পড়ে যায় বন্ধুরা। আজকে এমন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব, দেখলে অবাক হয়ে যাবে। এই যে ডাল সিটি লাগা বন্ধ হয়ে যাবে। দেখো ডালের মধ্যে নুন হলুদ একটু কাঁচা তেল দেবো। দেওয়ার পরে বন্ধুরা ঘরে ছোট সাইজের ছোট সাইজের যে স্টিলের বাটিগুলো থাকে ওগুলো একটা বাটি ভিতরে ঢুকিয়ে দেবো। এবার তোমাদেরকে দেখাই বন্ধুরা, তোমরা দেখো, এবার তোমাদেরকে দেখাই যে ডালটা সিটি লাগিয়েছি কিন্তু আমার প্রেশার কুকার নোংরা হয়নি। এবার ডালটা সিটি বসিয়ে দিয়ে আমি চলে এলাম মাছ কাটতে। দেখো বন্ধুরা, এই যে এই মাছটা আমি কোনো রকম ছুরি বা বটি বা কাঁচি কিছুই ব্যবহার করবো না, শুধুমাত্র হাত আর সুইয়ের সাহায্যে এই মাছটা ছাড়াচ্ছি। দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছের পিঠের দিকে একটা রগ থাকে বন্ধুরা, দেখবে কালো রগ। এই রগটা কিন্তু খাওয়া একদমই ভালো না। এই রগের জন্য কিন্তু অ্যালার্জির সমস্যা হয়। আমার যেমন চিংড়ি মাছে অ্যালার্জি আছে বন্ধুরা, তো আমি খেলেই আমার চুলকায় অন্যের বাড়িতে, আমি নিজে করলে কিন্তু আমার ঘরে হয় না। কী টিপস ফলো করি দেখো। প্রথম তো চিংড়ি মাছের যে পাগুলো থাকে বন্ধুরা, এই পা খাওয়া যাবে না। যাদের অ্যালার্জির সমস্যা শুধু তাদের জন্য পা খাওয়া যাবে না, মাথা খাওয়া যাবে না, পুরো এরকম পরিষ্কার থাকতে হবে। আর রগের যে কালো অংশটা ওটা সুই দিয়ে বার করে নিতে হবে, তাহলে কিন্তু অ্যালার্জির সমস্যা হবে না বন্ধুরা, চুলকাবে না। আমার কিন্তু অ্যালার্জি আছে বলে আমি এইভাবেই করে খাই। আর মাছ কাটার সময় দেখো অনেক নোংরা হয় বন্ধুরা, তাই আমি তিনখানা বাটি ব্যবহার করেছি। দেখো প্লেট দুটো একটা বাটি, যত নোংরাগুলো সব একটা বাটিতে রেখেছি। কাঁচা মাছ ওই গোলাপি কালারের প্লেটটায় রেখেছিলাম, আর এটাতে কিন্তু ছুলে ছুলে রেখেছি। দেখো এতগুলো মাছ কেটেছি, তাও কাউন্টারটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার রয়েছে।
বন্ধুরা, কার কার কচুরলতিতে গলা ধরে বা কচুরলতি খেতে গেলে গলা চুলকায় বা কচুরলতি কাটতে গেলে হাত চুলকায়? বন্ধুরা, যারা যারা এই সমস্যায় ভোগো, আমি তোমাদের সাথে আজকে একটা টিপস শেয়ার করি। যখনই কচুরলতি আনবে একটু নুন আর একটু লেবু দিয়ে এরকম কচুরলতিটাকে ফুটিয়ে জল ফেলে দেবে বন্ধুরা, গলা ধরবে না আর গলা চুলকাবে না। আর কচুরলতি কাটার সময় অবশ্যই অবশ্যই হাতে, দুই হাতে সর্ষের তেল মেখে তারপরে কচুরলতিটা কাটবে বন্ধুরা, তাহলে কিন্তু হাতে কালো হবে না আর হাতও চুলকাবে না। আর এরকম খান্তি দিয়ে বা হাতা দিয়ে এরকম ডুবিয়ে ডুবিয়ে গরম জলে উল্টে পাল্টে সিদ্ধ করে নেবে। দেখো বন্ধুরা, এতগুলো কাজ করতে করতে আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে অনেকক্ষণ। আমি এবার নামিয়ে তোমাদেরকে দেখাই। দেখো আমি কিন্তু এরকম প্রেশার কুকারে সব সময় এরকম একটা করে কাগজ দিয়ে রাখি বন্ধুরা, তাহলে কিন্তু নোংরাটা হয় না আর পরিষ্কার থাকে প্রেশার কুকারের ঢাকনাটা। এবার দেখো বন্ধুরা ডাল হয়ে গেছে। এবার ডালের যে বাটিটা দিয়েছিলাম সেই বাটিটা বার করলাম। দেখো বন্ধুরা কত সুন্দর ডালটা গলেছে। এবার অনেকেরই ডাল গলে না, সিটি লাগানো, কুকারে সিটি লাগিয়েও বলে গলে না, ছোলার ডাল বলো, যেটু মোটা মোটা ডাল যেগুলো হয়। তো আমি যে কোনো ডালের মধ্যে এরকম ঘুটনি দিয়ে ঘুটে নিই বন্ধুরা। আর এই দেখো কাঁচি দিয়ে টমেটো কেটে নিচ্ছি, কোনো রকম কাউন্টার পরিষ্কার করার ঝামেলা নেই বন্ধুরা, বা চপিং বোর্ড বার করার ঝামেলা নেই, একদম ডাইরেক্ট কাঁচি দিয়ে কেটে ডালটাকে এই মোরলা মাছগুলো বন্ধুরা ছুরি বটি কাঁচি কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধুমাত্র হাত হলেই এই মাছ পরিষ্কার হয়ে যায়। পেটের অংশগুলোকে হালকা করে চাপ দিলেই বন্ধুরা সমস্ত পেটের ময়লাগুলো বেরিয়ে যায়। আর তারপরে একটা ঝুড়ি নিয়ে নিতে হবে, যে ঝুড়িগুলো দিয়ে আমরা খাবার ঢাকা দিই বা ঝুড়ি দিয়ে যে সবজি মবজি ধুই, ওই ঝুড়িগুলোর মধ্যে একটু হালকা হাতে ঘষা দিলেই কিন্তু প্রত্যেকটা আঁশ বন্ধুরা বেরিয়ে যাবে। আর এই মাছগুলো ভাজার পরে বেশিরভাগই কাটা বেরিয়ে যায়। তো এই মাছগুলো যখন ভাজবে বন্ধুরা, ধোয়ার পরে একদম এমন জায়গায় রাখবে যাতে এর মধ্যে এক ফোঁটাও তোমাদের নোংরা না থাকে বা জল না থাকে। তারপরে একদম শুকনো করে নিয়ে তেলে দেবে বন্ধুরা, মাছগুলো গোটা থাকবে, মাছগুলো ভেঙে যাবে না। তোমরা এই টিপসটা ফলো করতে পারো, আমি কিন্তু এটা করে থাকি। আর আজকে জানো তো বন্ধুরা একটা কত বড় আমার সাথে ভুল হয়ে গেছে। এই যে মাছটাকে ধুয়েছি, ধুয়ে ভেজেছি জানো, তারপরে গোটা গোটা মাছগুলো যে আমি তোমাদের দেখাবো, ক্যামেরা চালু করে রেখেছিলাম আর ভিডিও শ্যুটটাই করতে পারিনি, মানে শ্যুটই হয়নি। তো যাই হোক, ভুল হয়ে গেছে, আর কি করার, অন্যদিন তোমাদেরকে দেখাবো। এবার দেখো বন্ধুরা, এই যে চাকুর পিছনে যে ধারটা থাকে, এই যে চাকুর এখানে দেখো একটা ধার থাকে খোঁচা খোঁচা মতন, ওইটা দিয়ে কিন্তু আমি আলুর ছিলকা ছিলে নিচ্ছি বন্ধুরা। একদম দেখো কত সুন্দর তাড়াতাড়ি করে ছিলকা ছিলে নিচ্ছি। আলুর ছিলকা ছাড়ানো কিন্তু একদম সহজ, অনেক টিপস তোমাদের সাথে আমি শেয়ার করেছি এই আলুর ছিলকা ছাড়ানো নিয়ে। তো আজকে আর একটা নতুন করলাম। এবার যখন গ্রেটারে বন্ধুরা, এই যে গ্রেটারে যখন আলু ঘষবে বা কোনো সবজি ঘষবে, অবশ্যই গ্রেটারে তেল মেখে নেবে বন্ধুরা, তাহলে কিন্তু গ্রেটারে গ্রেটিং করার সময় একদম স্লিপ করবে না আর খুব সুন্দর পরিষ্কারভাবে তোমার কাজটা হয়ে যাবে। আমি কিন্তু এইভাবেই আলু ঘষি, যখনই ঘষার হয় তেল মাখিয়ে নেই। আমি কিন্তু ক্যামেরা অন করেছিলাম, কিন্তু বন্ধুরা চালু করতে মানে ক্যামেরা এমনিই ছিল, আমি চালু করতে ভুলে গেছি, তো দেখানো গেল না, এরপরে কখনো দেখিয়ে দেবো। আর গ্রেটারে যখনই গ্রেটিং করবে সমস্ত সময় তেল মাখিয়ে নেবে, যে কোনো তেল, সাদা তেল হোক সরষের তেল হোক। এবার দেখো বন্ধুরা, এই যে আলুটা কুচি কুচি করে কাটতে আমার কিন্তু একদম সময় লাগেনি, দেখলে তো কীভাবে কেটে নিলাম। এবার দেখো মচমচা করে ঝুরি ভাজার মতন আলু, যেটা আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি বা কোনো রেস্টুরেন্টে গেলে কিনতে হয় বা কোনো দোকানে প্যাকেটে কিনতে পাওয়া যায়, তো ঘরেই জানো তো এই মচমচে আলু ভাজাটা আমরা করে নিতে পারি। এই যে গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করার পরে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে না এই আলুটাকে কচলাতে হবে বন্ধুরা। এবার আমি একটু ভেজা ভিজিয়ে রাখবো নুন দিয়ে পনেরো মিনিট মতন। ততক্ষণে আমি এই মশলার ডিব্বাগুলো মুছে নেই। রান্নাঘরে কাজ করতে করতেই কিন্তু বন্ধুরা আমরা রান্নাঘর পরিষ্কার করে নিতে পারি। এই যে আলুটাকে আমি নুন দিয়ে মাখিয়েছি, এটা দশ পনেরো মিনিট লাগবে নরম হতে আলুটা। ততক্ষণে কিন্তু আমি মশলার ডিব্বাগুলো সব মুছে আর র্যাক ফ্যাকগুলো সব মুছে নিলাম বন্ধুরা। আমি যদি বসে থাকতাম এই টাইমটায় তাহলে কিন্তু রান্নার পরে আমাকে এগুলোকে গোছাতে হতো। আমি যদি আগেই করে নিই তাহলে রান্নার পরে আমি রান্না করে বাসন মাজবো খালি, আর কোনো কাজ থাকবে না। তো বন্ধুরা দেখো, একটু একটু বুদ্ধি ফলো করলে আমরা কিন্তু সমস্ত কাজ খুব জলদি জলদি করে নিতে পারি।
একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে আমরা কিন্তু প্রত্যেকটা কাজ একটার পর একটা গুছিয়ে নিয়ে করতে পারি বন্ধুরা। কারণ আমাদের গৃহিণীদের কিন্তু কোনো রেস্ট নেই, না সানডে না মানডে না ওয়েডনেসডে, সারা দিন কাজ, তিনশো পঁয়ষট্টি দিন কাজই কাজ।
আর এই দেখো আমাদের যে আলুটাকে আমি নুন মাখিয়ে রেখেছিলাম সেই আলুটার কালার ছেড়েছে কতটা দেখো। আর এখন কিন্তু আমি জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব।
ধুয়ে একটা ঝুড়ির মধ্যে অবশ্যই রাখবো বন্ধুরা। এই ঝুড়িটার মধ্যে রাখলে যেটুকু অবশিষ্ট জল থাকবে ওই জলটাকে হাত দিয়ে চেপে কিন্তু আমি আবার ফেলতে পারবো, কারণ এই আলু ভাজাটায় যদি আলু ভেজা থাকে তাহলে কিন্তু আলু গ্যালগ্যালা হয়ে যাবে, যদি আলুটা শক্তপোক্ত থাকে তাহলে কিন্তু গ্যালগ্যালাটা হবে না। ওই কারণে হাত দিয়ে চেপে জলটাকে ফেলে দিতে হবে আর তারপরে ছাঁকা তেলে এভাবে ভেজে নিতে হবে বন্ধুরা। এত সুন্দর লাগে এই আলুটা খেতে, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে বন্ধুরা। ডাল দিয়ে তো বিশেষ করে মজা লাগে। তোমরা কিন্তু এইভাবে আলু ভেজে দেখতে পারো। দেখেছো কতটা ক্রিস্পি হয়েছে, একদম কড়কড় কড়কড় করে আওয়াজ করছিল আলুটা যখন ভাত ভাঙছিলাম আর কি। তোমরা কিন্তু এইভাবে আলু ভেজে খেয়ে দেখতে পারো বন্ধুরা, অনেক টেস্ট হয়, অনেক ভালো হয়। সবসময় আমরা কিন্তু এইভাবে খেয়ে থাকি। এইভাবে ঝুরঝুরে আলু ভাজা আমরা কিন্তু বিয়েবাড়ি বা রেস্টুরেন্টে বা দোকানে কিনতে পাই। তো এই আজকের থেকে কিন্তু বন্ধুরা কিনবেন না, ঘরে নিজেরাই বানিয়ে নেবেন। আর খেতে কিন্তু দারুণ লাগে। এর উপর একটু চাট মশলা ছড়িয়ে দিলে হেভি মজা লাগে খেতে। তো বন্ধুরা তোমাদের সাথে আরও একটা, এটা লাস্ট টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করব। লাউ কাটার সময় কিন্তু অনেক খোসা বেরিয়ে যায় বন্ধুরা। তো লাউ যাতে কিভাবে খোসা ছাড়া কাটানো যায়, মানে খোসা বেরোবে না, অল্প খোসা বেরোবে, আমি তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি। এই যে ওষুধের বোতলটা আমি ফেলেই দিয়েছিলাম, কিন্তু ঢাকনাটা রেখে দিয়েছি। ঢাকনাটা আমার কত কাজে লাগে দেখুন বন্ধুরা। এই যে লাউ, তারপরে আলু, অনেক রকম সবজি এটা দিয়ে কাটানো যায় বন্ধুরা।
সংসারে কোনো জিনিসই ফেলে না বন্ধুরা, একটু বুদ্ধি করলে কিন্তু আমরা প্রত্যেকটা কাজ সহজভাবে করে নিতে পারি। আর সংসারের কোনো জিনিসই ফেলা যায় না, আমাদের কিন্তু অনেক কষ্ট করেই সংসারের সমস্ত জিনিস কিনে আনতে হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এই দেখো বন্ধুরা লাউটা কিন্তু ছাড়িয়েই নিয়েছি, আর দেখো কতটুকু ছোলকা বেরিয়েছে। আর আমি যখন স্বপ্নার দিয়ে মানে ছিলনি দিয়ে কাটছিলাম তখন কিন্তু অনেকটা বেশি লাউ বেরিয়ে যাচ্ছিলো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। আল্লাহ হাফেজ।